তিন চাকার অটোরিকশা, সিএনজি দাপিয়ে চলছে মহাসড়কে, মানছে না কোনো বিধিনিষেধ, নেই কোনো আইনের প্রয়োগ। মহাসড়কে ব্যস্ততম স্টেশনগুলোতেও নেই ট্রাফিক পুলিশ। ফলে স্বাধীনভাবে চলছে অটোরিকশা, সিএনজি। উল্টো পথে চলার কারণে প্রায়ই ঘটে চলেছে নানা দুর্ঘটনা, আহত বা নিহতেরও ঘটনা ঘটেছে। দূরপাল্লার যানবাহনের সাথে পাল্লা দিয়ে চলছে এই তিন চাকার ব্যাটারি চালিত রিকশা ও অটোরিকশা। মহাসড়কে যানজট সৃষ্টিতে অটোরিকশার ভূমিকা কম নয়। সড়কে বর্তমানে হাইওয়ে পুলিশের তদারকির অভাবে আরও বেপরোয়া হয়ে পড়েছে এইসব যানবাহন। এসব অটোরিকশা মানছে না কোনো বিধিনিষেধ, না কোনো আইনের তোয়াক্কা করছে তারা। লোকাল লেন, মাঝের লেনে ভারী যানবাহনের সাথে পাল্লা দিয়ে চলছে। ফলে প্রায়ই ঘটে চলেছে নানান দুর্ঘটনা, অনেকে পঙ্গুত্বও বরণ করছে। সরেজমিনে দেখা যায়, ঢাকা আরিচা মহাসড়কে ধামরাইয়ের ইসলামপুর থেকে বারবাড়িয়া কোনো জায়গায় বাদ নেই তিন চাকার অটোরিকশা চলাচল। হাইওয়ে পুলিশের তদারকি থাকলেও প্রতিটি স্টেশনে নেই কোনো ট্রাফিক পুলিশ। ৫ আগস্টের পূর্বে মাঝে মধ্যেই মহাসড়কে হাইওয়ে পুলিশ অটোরিকশা জব্দ করত জরিমানাও। তখন মহাসড়কে অটোরিকশা নিয়ে উঠতে আতঙ্কে থাকতেন চালকরা। পুলিশের হাতে ধরা পড়লেই গুনতে হতো ২,৬০০ টাকা। কিন্তু ৫ আগস্টের পর থেকে তেমন কোনো তদারকি বা সড়কে টহল না থাকায় ইচ্ছে মতো এইসব অটোরিকশা নিজেদের স্বাধীন মতো চলাচল করছে। মনে হয় দূরপাল্লার ভারী যানবাহনের সাথে পাল্লা দিয়ে চলছে। এতে যাত্রীরাও থাকেন আতঙ্কে। ব্যস্ততম সড়কে অবৈধ এই যানবাহনগুলো চলাচল করছে স্বাচ্ছন্দ্যে, নেই কোনো বাধা।